ও তুই মনে আমি গেছি ডরাইছি না তো এই খালো একটা মারছে ওইছে যাই খাও দেবো হাফ ভাইরে আমি থাকতে তো তোর কোনো ভরসাই নাই কই উস্তাদ এই যে এবার এই খারো খার হ্যাঁ আমি আমার বি বছরেও অভিজ্ঞতা আমি যাবু দাসি নাগিন এমনি আছে গন্ধ পাইছে নাগিনের সাঁতারও বিজ্ঞতা

আরে দাবার মার রস খেলিয়া দন্ডিয়ার বা গা উস্তাদ বস্তাত কালি বিন বাজাইন উ করুক রুকু করত হাই নরিস না বাইরে আ বাইরে বলছে নরিশ না তাই পারে তোমাক তোর ভাইৰ গাছ কেত তাছি কিরে এ থান বিন বাজাইলাম আর মাথাত ধরছে না এৰে তো নাগ্রাস এ বস্তাটা মেলা দেখি দেখ দেখ ডানি গাছ কেট হাবাইছি না দরবার বস্তা লৈ উঠছে সাতার বিন বাজাই তো কিছু হারা পাইলাম না মনটো টনটো কই হা হাফের বেসি লৈ আয় নালে বস্তা দাঁড় না নিশু মাকা সা মানুষ তুই আসা পয়ে যা

আর নে গান ধর নাই বাজনা দিতাসি আইচ্ছা ধরতাছি ফুলমতি রে স্বামীলি রে আই রে তোরা আই আজ দরিতে যাব ভে উ উস্ হাল্লা হাব্বার রে বসে হুই যা সাতটা লুজা হৈছে হ্যাঁ চলা ফুস শুন না কুলো উঠছে ওটাই মুখ দিয়া উঠছি

তুই যা ছাতা বড়া কান্দা খায় আছে ভাই ভাই হুশ হুশ করছ খেলে কে আমি করছি না তো কারা করছে হ্যাঁ তুই যা ছাতা বড়া এটা কালো গাইছে হাত ধরে লাগিয়া এটা মানুষ এর আগে দেখলা না হ্যাঁ ঠিক কইছস ও তুমি মনস মাতা মদে তালে ডাগা বাইন্দা ইনো ফনা তুইলা বুয়ে তেল ধরাই যাম গা এর আগে একটা টিমে ধরছিলাম না রে মানুষ ওইটা দুষ্টু সাপুরে আমার বিষাক্ত সবলে